জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের জল্পেশমোড় বিপ্লব সংঘের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হল সোমবার। এদিন প্রায় ৩০০-র বেশি বিভিন্ন চারা গাছ রোপণ করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, মাধবডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তপি রায়, মাধবডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পবিত্র রায়, সমাজসেবী মিঠু রায় সহ ক্লাবের সদস্যরা।
বিপ্লব সংঘ জল্পেশমোড় বিপ্লব সংঘের পক্ষ থেকে আজকে আমাদের 300 চারা গাছ রোপণের একটা
কর্মসূচি,
আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আমরা বৃক্ষরোপণ করছি।
আচ্ছা, কেন এই
সেই অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট দাদা, বিশিষ্ট সমাজসেবী রামমোহনদা উপস্থিত আছেন। আমি চাইবো যে রামমোহনদা আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং এই বৃক্ষরোপণ সম্পর্কে দু চারটে কথা একটু বলুন।
এ বিষয়ে ক্লাব সভাপতি বলেন, আজ জল্পেশমোড় বিপ্লব সংঘের পক্ষ থেকে জল্পেশমোড় এলাকায় বিভিন্ন ধরনের পাড়ায় ৩০০টির বেশি চারা গাছ বিভিন্ন এলাকায় আমরা বৃক্ষরোপণ করি এবং মূল লক্ষ্য হল সবুজায়নের লক্ষ্য এবং পরিবেশকে রক্ষা করা।
অ্যাকচুয়াল প্রথমত ময়নি ব্লকের মাধবডাঙ্গা ১ নং অঞ্চলের জল্পেশমোড় বিপ্লব সংঘের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি করেছে। সর্বপ্রথম আমি ক্লাবের কার্যকর্তা যারা আছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাবো এই কারণে। বিশেষ করে এই মুহূর্তে আপনারা দেখছেন, বিশেষ করে এই মাস সেপ্টেম্বর মাস পড়ে গেছে, তবুও যা তীব্রদাহ অর্থাৎ যা প্রচণ্ড রোদ, আমরা বুঝতেই পারছি এই এত আমাদের সংকট হওয়ার একটাই কারণ মেনলি হচ্ছে বিশেষ করে গাছের যে চাহিদা বা গাছের যে লাগানোর যে পরিস্থিতি, সেটা গাছের পরিমাণ অনেকটা কমে গেছে। আজকে বিপ্লব সংঘের পক্ষ থেকে তারা বৃক্ষরোপণ কর্মসূচি করে একটা নতুন করে দিশা দেখালো যে বিশেষ করে বৃক্ষরোপণ করার পরে সমাজকে সুস্থ রাখতে গেলে পরিবেশ যদি সুস্থ থাকে তবেই আমরা সবাই সুস্থ থাকবো। বিশেষ করে পরিবেশকে বাঁচানোর জন্যই তারা সবুজায়ন করার লক্ষ্যেই আজকে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.